এবং সেই সাথে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
ফুটবল খেলো ক্লাবে খেলে।
প্রথম দম শেষ করলো পৌরসভা, এবারে রশিদপুর। দারুণ ভাবে আটকে দিলেন শাহিন, ওয়ান ম্যান আর্মি, একাই লড়ছেন সেই গামছা বাঁধায় ইউনিক স্টাইলে। ম্যাচটার প্রতিনিধিত্ব করছেন শাহিন, আজকের ফাইনালের মধ্যমণি। এবং 3 নম্বর খেলোয়াড় আউট রশিদপুরের। এবং ধরে ফেলেছে দারুণ ভাবেই 7 নম্বর জার্সি ধরে ফেলেছে 5 নম্বরকে। Rashidpur is another out. আর একজন খেলোয়াড় রশিদপুর আউট হয়ে গেল, অবশিষ্ট রইল 7।
এই সাহেব।
এবং শেষ পর্যন্ত আটকে গেল রশিদপুর।
আমরা দেখতে পাচ্ছি দারুণ কাকা, অসাধারণ লড়াই। এ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মীর ইসহাক হাসান ইখলাসকে দর্শক সারিতে বসে দর্শকদের সাথে মিশে খেলা উপভোগ করবার জন্য।
ওই দিন এটা বলছে না ফর্সা করে চিকন করে ওইটা সময় ওই দিন যাওয়া ওই দিন ওই যে চাপ ধরা লাগে না।
এ পর্যায়ে আমরা দর্শকদের সাক্ষাৎকারের পর্বে চলে যাব। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় 90 ঊর্ধ্ব বয়সে একজন চাচা, তিনি খেলা দেখতে আসছেন। আচ্ছা চাচা, খেলা কেমন লাগছে?
ভালো আছে।
আপনার কি খেলতে ইচ্ছা করছে?
হ্যাঁ।
আপনাকে কি নামাই দেব?
না না।
আচ্ছা, ধন্যবাদ। পাশেই দেখতে পাচ্ছি আরেকজন চাচা। চাচা, খেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
খেলতে ইচ্ছা করছে না?
দেখতে ইচ্ছা করছে।
যদি লুঙ্গি পরে নামাই দিয়ে খেলবে?
হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা আচ্ছা যাই হোক, আমরা আরেকদিন আয়োজন করব 70 ঊর্ধ্ব বয়স্কদের জন্য একটা হাডুডু লড়াই। আমরা চাইবো এই মাঠে যাদের বয়স 70 ঊর্ধ্ব, 70 ঊর্ধ্ব একটা হাডুডু টুর্নামেন্ট আয়োজন করবার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো।
ওই জন্য করছে শেরওয়ানি পিন্ধাইছে ওটা রে, ওইটা বোধ ওইটা আইছে না ওটা উদয় বন্ধু। হ্যাঁ।
এবং একটি ক্যাজুয়াল ভঙ্গিতে
ওই যে
পৌরসভার বক্সে ছিলেন রশিদপুর একজন খেলোয়াড়। রশিদপুর -5, চারজন খেলোয়াড় এই মুহূর্তে তাদের প্রান্তে দাঁড়িয়ে, অপরদিকে
গান টান সেট করবি।
পূর্ণাঙ্গ সদস্য নিয়ে খেলছে পৌরসভা। শাহিন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, তিনি আক্রমণে এসেছিলেন, তবে সফলভাবে তিনি তার প্রান্তে ফিরে গেলেন। এ পর্যায়ে আরেকজন চাচার অভিমত। চাচা, খেলা কেমন লাগতেছে?
আরে বাবা, প্লেয়ার খেলা না।
আচ্ছা, এখন কি আপনারা নামাই দিব?
গানটা ধরে খাতাই।
না না, এটা হবে না। যাও, কাকার খুব খুব ছিল একটা দারুণ খেলা উপভোগ করবার জন্য, কিন্তু চাচা চাচ্ছে আজকে সারা রাত খেলা হোক, সারা রাত খেলা দেখবে আর বাসায় ফিরবে না।
হ্যাঁ, চার্জার
আমাদের আজকের এই খেলা সরাসরি সম্প্রচারিত হচ্ছে
এক অ্যাঙ্গেল থেকে
ইলেকট্রিক মিডিয়ার একজন সাংবাদিক এস আলম চ্যানেল থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
লাইনে বাইরে লাইন ক্রস করে আউট।